অনেক জায়গাতেই দেখা যায় সরকারি স্কুলে শিক্ষকের অভাবে শিক্ষা পায় না ছাত্রছাত্রীরা। তবে এটা একেবারে উলটপুরন। যেমনটা আমি রয়েছি এই মুহূর্তে একেবারে ধূপগুড়ি ব্লকের উত্তর বোরাগাড়ি জুনিয়র হাই স্কুলে। এই মুহূর্তে যা ছবিটা দেখবেন, একেবারে তালাবন্ধ রয়েছে ক্লাস কক্ষ, কারণ এই স্কুলে নেই কোনো ছাত্র এবং ছাত্রী। কারণ খাতা কলমে লেখা রয়েছে দুজন ছাত্রছাত্রী এই জুনিয়র হাই স্কুলে নাম নথিভুক্ত রয়েছে, তবে তারা বেশ কিছুদিন ধরে কিন্তু এই স্কুলে আসেন না তারা, যার কারণে কিন্তু শিক্ষক এবং শিক্ষিকা প্রতিনিয়ত আসলেও তাদের কিন্তু অফিস কক্ষেই কাটাতে হচ্ছে সময়, তারা কিন্তু পড়াতে পারছে না ছাত্রছাত্রীদের, যেহেতু স্কুলে ছাত্রছাত্রী নাই। এই স্কুলটি স্থাপিত হয়েছিল 2010 সালে। সেই 2010 সাল থেকে কিন্তু স্কুলে ছাত্র সংখ্যা বাড়া শুরু করে, ধীরে ধীরে ছাত্র সংখ্যা কমতে শুরু করে এই স্কুল থেকে। কী কারণে ছাত্র সংখ্যা শুরু করে তা জানতে চাইলে কিন্তু তারা জানায় যে পার্শ্ববর্তী এলাকায় বড় বড় রয়েছে হাই স্কুল, যার কারণে কিন্তু ছাত্রছাত্রীরা সেই স্কুলে নাম নথিভুক্ত করান আর এই স্কুল থেকে তারা চলে যান অন্য স্কুলে। এবং এখন দেখার বিষয় যে এই খবর হবার পরে এই শিক্ষকরা চায় ছাত্রছাত্রীদের পড়াতে, কিন্তু তারা কিন্তু সেই সুযোগটা পাচ্ছেন না, কারণ এই স্কুলে কোনো ছাত্রছাত্রী নাই।
ছাত্রশূন্য স্কুল, বসে বসেই বেতন। ধূপগুড়ির বোরাগাড়ি জুনিয়র হাই স্কুলে চরম বেহাল অবস্থা। ধূপগুড়ি ব্লকের 9 নম্বর ওয়ার্ডের উত্তর বোরাগাড়ি জুনিয়র হাই স্কুলে রয়েছে শিক্ষক, আছে শিক্ষাকর্মীও, কিন্তু নেই একজনও ছাত্র। শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, এমন অভিযোগ আমরা বহুবার শুনেছি। কিন্তু এখানে ঠিক উল্টো ছবি। ছাত্র নেই, অথচ শিক্ষক নিয়মিত স্কুলে আসছেন। অফিস রুম খুলে কিছুক্ষণ বসে থেকে বাড়ি ফিরেও যাচ্ছেন। বর্তমানে স্কুলে রয়েছেন প্রধান শিক্ষক তাপস ঘোষ এবং সহশিক্ষিকা বিউটি রাউত, যিনি শিলিগুড়ি থেকে যাতায়াত করেন। সঙ্গে রয়েছেন একজন শিক্ষাকর্মী। কাগজে কলমে মাত্র দুজন ছাত্র থাকলেও তারাও স্কুলে আসে না। অভিভাবকরা তাদের অন্য স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন বলে মনে করছেন এলাকাবাসী। স্কুলের মিড ডে মিল পরিষেবা বন্ধ, শ্রেণীকক্ষ তালা বন্ধ। স্কুলের সামনে দীর্ঘদিন ধরে জমে থাকা জলের সমস্যাও থেকে গেছে। প্রধান শিক্ষক বারবার পৌরসভাকে জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
অষ্টম শ্রেণী পর্যন্ত।
বলছিলাম, এখন স্কুলে কজন ছাত্র আছে?
এখন খাতায় কলমে দুজন আছে, কিন্তু আসে না।
তো আপনারা কি এভাবে স্কুলে আসেন প্রতিনিয়ত, আবার চলে যান?
হ্যাঁ, আমরা আসি, আমরা বসে থাকি, তারপরে আবার চলে যাই।
তো এই বিষয়টা কি আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়ে দিয়েছি।
তারা কি বলেছে?
তারা দেখছে বিষয়টা।
আচ্ছা।
না, নিচ্ছে, কোথায় নিচ্ছে? আমরা তো চাচ্ছি নোক সরকার পদক্ষেপ।
আপনাদের কি চান শিক্ষক হিসাবে, শিক্ষিকা হিসাবে?
হয় স্কুলে ছাত্রছাত্রী ভর্তি করানোর ব্যবস্থা করুক, না হলে আমাদেরকে অন্য স্কুলে ট্রান্সফার দুক, কারণ আমাদের তো কাজটা পড়ানোর, আমরা পড়াতে চাই।
মানে আপনারা পাচ্ছেন না?
পড়াতে পারছি না।
এই গরমের ছুটির আগে পর্যন্ত এসেছিলো, গরমের ছুটির পরে আর আসছে না।
আর আপনারা শিক্ষক শিক্ষিকা কয়জন রয়েছেন?
আমরা দুজন শিক্ষক, একজন অশিক্ষক কর্মচারী। আমাদের তো 40 জন, কিন্তু আমাদের তো নেই ছাত্রছাত্রী।
না, 40 জন স্টুডেন্ট, একটা শিক্ষক বা শিক্ষিকা, সেই হিসাবে আপনাদের কয়জন শিক্ষক আছে?
হুম হুম।
তিনজন?
না, দুজন শিক্ষক, একজন অশিক্ষক কর্মচারী।
আপনার নাম?
আমার নাম বিউটি রাউত।
বলছি, এই স্কুলে বর্তমানে শিক্ষক কয়জন এবং কতদিন থেকে এই অবস্থায় ধুঁকছে স্কুলটি?
শিক্ষক আমার স্কুলে বর্তমানে দুজন আর একজন অশিক্ষক কর্মচারী আছে। স্কুলটি প্রথম যখন শুরু হয় তখন থেকে ছাত্রছাত্রীর সংখ্যা বেশ ভালোই ছিল, ভালোভাবেই স্কুল চলছিল। কিন্তু হঠাৎই দেখলাম এবছর প্রাইমারি স্কুলে 5 যখনই নতুন করে শুরু হলো তখনই আমার স্কুল থেকে ফাইভের যে সোর্সটা, যেটা ফাইভে ভর্তি হওয়ার যে সোর্সটা, সেটা বন্ধ হয়ে গেল। এবার উপরের যে ক্লাসে যে 6, 7, 8-এর যে বাচ্চাগুলো ছিল, সিক্সের ছিল, তাদের মধ্যে বেশিরভাগই এরকম চিন্তাভাবনা হলো যে 6 টু 8 পড়ে কী হবে, এরকম করেই দেখা যাচ্ছে বেশিরভাগ ছাত্রছাত্রী সবই প্রায় টিসি নিয়ে স্কুল থেকে বেরিয়ে গেল।
তাহলে
ফলে এই মুহূর্তে ছাত্রছাত্রীর সংখ্যা যে 2 হয়ে আছে এই অবস্থায় দাঁড়িয়ে।
মানে সেটা কি কাগজে কলমে শুধু দুই, নাকি বাস্তবে আসে?
না, বাস্তবে আছে, আসে, কোনো দিন আসে, কোনো দিন আসে না, এরকম অবস্থা। মানে একজন এখানে বাড়ি ছিল, সে ট্রান্সফার নিয়ে বাড়ি ভাড়া বাড়িতে থাকতো, সে এখন গার্লস স্কুলের, ধূপগুড়ি গার্লস স্কুলের ওইখানে চলে গেছে। স্বাভাবিকভাবে তার রেগুলার আসা যাওয়া হচ্ছে না।
তাহলে এখন কয়জন আসছে স্কুলে?
স্কুলে দুজন আসে, কোনো দিন আসে, আজকে কেউ আসেনি।
আজকে কয়জন এসছে? তার মানে অধিকাংশ দিনই আপনাদের এই বসেই কাটাতে হচ্ছে।
হ্যাঁ, ফাঁকা থাকে। হ্যাঁ হ্যাঁ
তো বলছি, এসআই ডিআইকে কি বিষয়টি জানিয়েছেন?
হ্যাঁ, এটা জানানো হয়েছে, উনি জানেন, এসআই জানেন, ডিআইও জানেন, ঠিক আছে, সবই। তো উনি আমাদের এটাই বলেছেন যে আগামী বছর তো 6 আছে, মানে 5 ক্রস করে যে 6 আসবে, 6-এর ছাত্রগুলো তো আমরা পাবো, সেই আশায় আমরা বসে আছি যে দেখি যদি 6-এর ছাত্রছাত্রী থাকে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত এখানে রয়েছে?
এটা 5 to 8,
স্কুলের নাম?
Uttar Boragari junior high school.
আপনার নাম?
Tapas Kumar Ghosh.
শুধু স্কুলকে তো বলা হয়েছে, স্কুলের মাস্টারমশাইকে বলা হয়েছে উনি যাতে ওনার এলাকা যে জুড়ে উনি যাতে সার্ভে করেন, ভিজিট করেন, এবং যদি ওই স্কুলে এমন কোনো পড়ুয়া থাকে যারা এখন স্কুলে ভর্তি হয়নি, যাতে তাদেরকে স্কুলে নিয়ে আসতে পারে, তার জন্য আমি বারবার করে বলেছি। ওনারা চেষ্টা করছেন, কিন্তু যেহেতু পার্শ্ববর্তী একটা বড় অনেকগুলো হাই স্কুল আছে, Vidyashram high school, Dhupguri high school, girls high school, সেই জন্য ছাত্র সংখ্যাটা মানে খুবই কম।
কম বলতে কি ওখানে একজনও নেই বর্তমানে, কাগজে কলমে দুজন রয়েছে এবং পাশে যেটা চতুর্থ শ্রেণী পর্যন্ত ছিল সেটা পঞ্চম শ্রেণীতে আপগ্রেডেশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
স্বাভাবিকভাবে ওখানে এখন ওই স্কুল থেকে এই স্কুল আসছে না, যার ফলে শিক্ষকরা বসে বসে বেতন গুনছেন। আর কি ভাবছেন, ছাত্র সংখ্যা কি বৃদ্ধির সম্ভাবনা আছে নাকি তাদেরকে বিকল্প কোনো স্কুলে নেওয়া হবে?
দেখুন, আমরা তো দেখুন স্কুলে ছাত্র সংখ্যা কম, সেটা নিয়ে তো আমরা এখানে যেহেতু আমরা চেষ্টা করে যাচ্ছি কী করে ছাত্র সংখ্যা বাড়ানো যায় প্রথম থেকেই, এবং মাস্টারমশাইরা এখনও নেই, ওনারা চেষ্টা করছেন এবং সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে যদি ওনারা কোনো ব্যবস্থা নেন এই মুহূর্তে।
কিন্তু একজনও তো নেই এখন, তো ওনারা বসে বসে বেতন গুনছে।
এটাই।
তাহলে মানে তারা এখন কি করবেন? তারা তো বেশি বেশি বসে বসে বেতন গুনছেন, আসছেন চলে যাচ্ছেন, যেহেতু স্টুডেন্ট নেই।
এখন ছাত্র না থাকলে ওনারা বা কী করবেন,
তাদেরকে কি অন্য কোনো স্কুলে নিয়ে যেয়ে পঠন পাঠন স্বাভাবিক করার, কারণ অনেক স্কুলেই তো শিক্ষক সংখ্যাও কম রয়েছে, এমনও তো রয়েছে যেখানে শিক্ষকের অভাবে পঠন পাঠন ঠিক হচ্ছে না।
সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ওনারা যা ব্যবস্থা নেবেন।